হ্যালো বন্ধুরা, চলে আসলাম টেক বাংলার আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো প্রতিবারের মতো আমাদের আজকের ভিডিওটাও অনেক বেশি ইনফরমেটিভ। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে একটি মাত্র বিকাশ সফটওয়্যার থেকে দুইটি অ্যাকাউন্ট চালাবেন। তো বন্ধুরা, আমি এখন বিকাশ অ্যাপসে চলে যাচ্ছি। তো বিকাশ অ্যাপসে যাওয়ার পর যখন আমি কোনো অ্যাকাউন্ট লগ আউট করে দেই, তো আপনার সামনে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসে। তো দেখুন, এইখানে যদি আমি আবার পিন নাম্বার দিয়ে দিই, তাহলে কিন্তু আমার এই উপরের যে অ্যাকাউন্ট নাম্বার, তো এই অ্যাকাউন্টে কিন্তু লগ ইন হয়ে যাবে। তো বন্ধুরা, কিভাবে আপনারা এইখান থেকে নাম্বারটা চেঞ্জ করবেন, তো সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তো সিম্পলি এখানে আপনি দেখে নিন, এখানে আমার হচ্ছে জিরো ওয়ান সিক্স, এটা একটা এয়ারটেল নাম্বার। তো আমি এখানে গ্রামীণ নাম্বার দিয়ে আমার অ্যাকাউন্টে লগ ইন করব। তো তার জন্য কি করতে হবে, সরাসরি আমার এই অ্যাপস থেকে বের হয়ে আসতে হবে। থেকে বের হয়ে গেলাম। তো তারপর কি করতে হবে, আমাকে এই অ্যাপসটি খুঁজে বের করতে হবে। দেখুন এই অ্যাপসটি, তো এই অ্যাপসটির উপর চেপে ধরতে হবে। তো চেপে ধরলে এখানে আনইনস্টল এবং অ্যাপ ইনফো নামে দুইটা অপশন চলে আসবে। তো এখান থেকে অ্যাপ ইনফো এইটাতে আমাকে ক্লিক করতে হবে। তো অ্যাপ ইনফোতে ক্লিক করলে এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পারবেন স্টোরেজ অ্যান্ড ক্যাশ। তো এখানে স্টোরেজ অ্যান্ড ক্যাশ এই অপশনটাতে আপনাকে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরে এইখানে দেখুন ইউজার ডাটা এখানে চোদ্দ পয়েন্ট উনচল্লিশ এমবি এবং ক্যাশ এটা হচ্ছে বারো পয়েন্ট সাতান্ন এমবি। তো এইটা পুরোটাই ক্লিয়ার করে দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ক্লিয়ার ক্যাশ, তো আমি এটাতে ক্লিক করলাম, দেখুন এখানে জিরো হয়ে গেল। তার পাশে রয়েছে ক্লিয়ার স্টোরেজ। তো এটাতে ক্লিক করার পরে এখানে আপনাকে আপনি যে এটা ডিলিট করতে চাচ্ছেন, তো এখান থেকে এটা কনফার্ম চাচ্ছে, তো এটা আমি জাস্ট ওকে করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে পুরোটাই জিরো জিরো ওবি হয়ে গেছে। তো এবার আমি কি করব, এটাও সব কেটে দেব। কেটে দেওয়ার পরে আবার সিম্পলি বিকাশ অ্যাপসে প্রবেশ করব। তো বিকাশ অ্যাপসে প্রবেশ করার পর আপনার সিম্পলি এটা নতুন করে আবার শুরু হচ্ছে। তো এটা জাস্ট আমি ফোন কল অ্যালাউ করে দিলাম, তারপরে এখানে কন্ট্যাক্ট অ্যালাউ করে দিচ্ছি। তো এখান থেকে যে লোকেশন চাচ্ছে, তো জাস্ট আমি এটা don't allow, এটা আমি অ্যালাউ করছি না। তো এইবার দেখুন লগ ইন অ্যান্ড রেজিস্ট্রেশন, তো আমি এখানে পরবর্তীতে চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন পরবর্তী নামে একটি অপশন রয়েছে। তো এটার পরে বিকাশ নাম্বার পরিবর্তন, তো এটা আমি জাস্ট বুঝেছি। এটাতে ক্লিক করার পরে এইখানে simply log in and registration বলে একটা অপশন পেয়ে যাচ্ছেন। তো এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এইখানে দেখুন ফোন নম্বর, তো এইখানে আপনার ফোন নাম্বারটা দিয়ে দেবেন। তো আমি এখানে আমার যে দ্বিতীয় অ্যাকাউন্টটা আছে, তো সেটার ফোন নাম্বার এখানে আমি দিয়ে দেবো। তো দেখুন এখানে মোবাইল নাম্বারের জায়গায় আগের ছিল আমার হচ্ছে এয়ারটেল নাম্বার, তো আমি জিরো ওয়ান সেভেন এটা গ্রামীণ নাম্বার দিয়ে দিয়েছি। তো এখানে পরবর্তী নামে যে অপশনটা পাবেন, তো এখানে পরবর্তীতে ক্লিক করতে হবে।
তো ক্লিক করার পরে আপনার কাছে দেখতে পাচ্ছেন একটু লোডিং হচ্ছে। তো এখানে এই নাম্বারে একটি কোড যাবে। তো অবশ্যই দেখতে পাচ্ছেন কোড চলে আসছে। তো এখানে জাস্ট অ্যালাউ করে দেব। তো এখানে আপনি যে অ্যাকাউন্টটা লগ ইন করতে চাচ্ছেন তো সেই সিমটা অবশ্যই আপনার এই ফোনে থাকতে হবে, যাতে ওটিপি কোডটা আসলে খুব সহজেই বসিয়ে দিতে পারেন। তো দেখুন আমি এখানে আমার বিকাশের পিনটা দিয়ে দিচ্ছি। পিনটা দিয়ে জাস্ট পরবর্তী, তো এই একটি অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনারা সবগুলো অ্যাকাউন্ট একসাথে চালাতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে এবং ইনফরমেটিভ মনে হয় অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করুন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন TECH BANGLA।